আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ট্রাম্পের হুঙ্কারে ইউরোপ নড়বড়ে, ভেঙে যাচ্ছে ন্যাটো। এরপর জানিয়ে দিব, যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে ইরানের সেনাবাহিনী, সাইয়ারি। তারপর জানিয়ে দিব, সাহস থাকলে আমাকে ধরে নিয়ে যান, ট্রাম্পকে কলম্বিয়ার প্রেসিডেন্ট। আরও জানিয়ে দিব, তবে কি এরপর মার্কিন যুদ্ধক্ষেত্র ইরান? এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, রাশিয়ার মাধ্যমে ইরানকে বার্তা পাঠালেন নেতানিয়াহু।
ট্রাম্পের হুঙ্কারে ইউরোপ নড়বড়ে, ভেঙে যাচ্ছে ন্যাটো। ভেনেজুয়েলায় আকস্মিক বিতর্কিত সামরিক অভিযানের রেশ কাটতে না কাটতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী লক্ষ্যবস্তু হিসেবে আলোচনায় উঠে এসেছে বিশাল আর্কটিক অঞ্চল গ্রিনল্যান্ড। ডেনমার্কের শাসনাধীন এই স্বায়ত্তশাসিত অঞ্চলটি নিয়ে হোয়াইট হাউসের ক্রমবর্ধমান আগ্রহ আর সামরিক পদক্ষেপের প্রচ্ছন্ন হুমকি আটলান্টিকের দুই পাড়ের দেশগুলোর মধ্যে এক নজিরবিহীন উত্তেজনার সৃষ্টি করেছে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডরিকসেন জাতীয় ভাষণে ওয়াশিংটনকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। যুক্তরাষ্ট্র যদি কোনো ন্যাটো মিত্রের ওপর সামরিক আক্রমণ চালায়, তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা এবং ন্যাটো জোটের অস্তিত্বই সংকটে পড়বে। ড্যানিশ প্রধানমন্ত্রীর এই অবস্থান ইউরোপীয় দেশগুলোর মধ্যে মার্কিন বিরোধী অভূতপূর্ব ঐক্যের জন্ম দিয়েছে। ফ্রান্স, জার্মানি, ইতালি, ব্রিটেন সহ ইউরোপের প্রধান শক্তিগুলো যৌথ বিবৃতিতে জানিয়েছে, তারা সার্বভৌমত্ব এবং সীমানার অলঙ্ঘনীয়তা রক্ষায় বদ্ধপরিকর। আর্কটিক অঞ্চলের নিরাপত্তা রক্ষার বিষয়টি কোনো একক দেশের ইচ্ছা অনুযায়ী চলতে পারে না। ট্রাম্প সম্প্রতি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সাথে আলাপকালে পুনর্ব্যক্ত করেছেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্রের জন্য গ্রিনল্যান্ড অত্যন্ত কৌশলগত একটি অঞ্চল। তিনি দাবি করেছেন, এই বিশাল দ্বীপটি বর্তমানে রুশ এবং চীনা জাহাজে ছেয়ে গেছে। ডেনমার্ক একাকী এই পরিস্থিতি সামাল দিতে সক্ষম নয়। ট্রাম্পের এই দাবির পরপরই হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller সরাসরি জানিয়েছেন, গ্রিনল্যান্ডের যুক্তরাষ্ট্রের অংশ হওয়া উচিত। যদিও তিনি আপাতত সামরিক শক্তি প্রয়োগের সম্ভাবনা সরাসরি স্বীকার করেননি, তবে ডেনমার্কের অধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন। একই সময়ে ট্রাম্পের ঘনিষ্ঠ মহলের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রিনল্যান্ডের মানচিত্রের ওপর মার্কিন পতাকার ছবি পোস্ট করে শীঘ্রই আসছে লিখে উস্কানি দেওয়া হয়েছে। এই ধরনের প্রচারণাকে ডেনমার্ক এবং তার ইউরোপীয় মিত্ররা সরাসরি উস্কানি এবং ন্যাটোর মূল নীতির পরিপন্থী হিসেবে দেখছে। গত অক্টোবর মাসে গ্রিনল্যান্ড সফরে গিয়ে সিএনএন দেখেছে, ড্যানিশ সামরিক বাহিনীর নজিরবিহীন মহড়া চালাচ্ছে। এক্সারসাইজ আর্কটিক লাইট নামক এই মহড়ায় ডেনমার্ক তাদের বিমান ও নৌবাহিনীর শক্তি প্রদর্শন করেছে, যার মূল উদ্দেশ্য ছিল ওয়াশিংটনকে আশ্বস্ত করা যে ডেনমার্ক নিজেই গ্রিনল্যান্ডের নিরাপত্তা রক্ষা করতে সক্ষম।
যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে ইরানের সেনাবাহিনী সাইয়ারি। ইরানের সেনাবাহিনী আগের চেয়ে আরও বেশি প্রশিক্ষিত ও সমরাস্ত্রে সজ্জিত বলে জানিয়েছেন দেশটির সেনাবাহিনীর চিফ অব স্টাফ ও সমন্বয়কারী রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি। মঙ্গলবার ইরানের সশস্ত্র বাহিনীর সক্ষমতা ও প্রস্তুতির বিষয়ে তিনি কথা বলেন। সাইয়ারি বলেন, ইরানের সেনাবাহিনীর যুদ্ধক্ষমতা বাড়াতে তরুণ সদস্যদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নিবেদিত প্রাণ সেনা সদস্যরাই সশস্ত্র বাহিনীর মূল শক্তি। যুদ্ধক্ষেত্রে তরুণ বাহিনীর কার্যকারিতা ইতিহাসে প্রমাণিত। বিশেষ করে ইরান ইরাক যুদ্ধ চলাকালে তাদের সাহসী ও গৌরবময় ভূমিকা তার স্পষ্ট উদাহরণ। তিনি বলেন, আজকের বাহিনীও একই মনোবল নিয়ে কাজ করছে। এর পাশাপাশি তারা আধুনিক প্রশিক্ষণ ও উন্নত প্রযুক্তির সুবিধা পাচ্ছে, যার ফলে তারা খুব দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে পারছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপিয়ে দেওয়া ১২ দিনের যুদ্ধের কথা উল্লেখ করে তিনি বলেন, ওই সময় ইরানের সেনাবাহিনী ও সাধারণ মানুষের প্রতিরোধ ছিল দৃঢ়। ইরানের সেনাবাহিনী সব সময় যুদ্ধের জন্য প্রস্তুতি রাখে। এই ১২ দিনের যুদ্ধ থেকে নেওয়া অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্ন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন অস্ত্র ও সরঞ্জামের ভালো রক্ষণাবেক্ষণ, দক্ষতা বৃদ্ধি এবং সব ক্ষেত্রে প্রস্তুতি আরও জোরদার করা। শত্রুদের হুঁশিয়ারি দিয়ে ইরানের এই সেনা কর্মকর্তা বলেন, ইরানি সশস্ত্র বাহিনীর প্রস্তুতি খুবই উচ্চ পর্যায়ে রয়েছে। সেনাদের শক্ত মনোবল, লড়াইয়ের মানসিকতা, দৃঢ় বিশ্বাস এবং জনগণের সরাসরি ও শক্ত সমর্থনের কারণে এই প্রস্তুতি এখন একেবারে বাস্তব এবং অস্বীকার করার মতো নয়। গত বছরের ১৩ জুন ইরানের উপর বিনা উস্কানিতে হামলা চালায় ইসরায়েল। এই হামলার ফলে ১২ দিনের যুদ্ধ শুরু হয়। এতে ইরানের অন্তত ১,০৬৪ জন নিহত হন। নিহতদের মধ্যে ছিলেন সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ। এরপর আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর জবাবে ইরানি সশস্ত্র বাহিনী দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডের বিভিন্ন কৌশলগত স্থাপনায় এবং কাতারে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালায়। ইরানের তীব্র প্রতিরোধের মুখে ইরানের বিরুদ্ধে এই আগ্রাসন বন্ধ করতে বাধ্য হয় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সাহস থাকলে আমাকে ধরে নিয়ে যান, ট্রাম্পকে কলম্বিয়ার প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। তিনি বলেছেন, আমি কলম্বিয়াতেই আছি, ট্রাম্প চাইলে আমাকে এসে নিয়ে যেতে পারেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে জানান, মার্কিন সামরিক পদক্ষেপের পরিণতি হবে ভয়াবহ। এই দুই নেতার মধ্যে চলমান বাগযুদ্ধ নজিরবিহীন উত্তেজনায় রূপ নিয়েছে। ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে আটকের জন্য চালানো মার্কিন অভিযানকে ট্রাম্প সফল বলে অভিহিত করার পর এই বিবাদ চরমে পৌঁছায়। ট্রাম্পের হুমকির জবাবে পেত্রো সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি স্পষ্ট করে বলেন, পর্যাপ্ত গোয়েন্দা তথ্য ছাড়া কোনো আক্রমণ চালালে অসংখ্য শিশুর মৃত্যু হতে পারে। এর ফলে দেশ জুড়ে হাজার হাজার গেরিলা যোদ্ধা আবারও সক্রিয় হয়ে উঠবে। পেত্রোর দাবি, কলম্বিয়ার যে জনতা তাকে শ্রদ্ধা করে, তাদের প্রিয় প্রেসিডেন্টকে গ্রেফতারের চেষ্টা করা হলে তারা গর্জন নিয়ে ঝাঁপিয়ে পড়বে। এদিকে হোয়াইট হাউস থেকে কলম্বিয়াকে লক্ষ্য করে কড়া বার্তা দেওয়া হয়েছে। ট্রাম্প দাবি করেছেন, কলম্বিয়া বর্তমানে একজন অসুস্থ মানুষের শাসনে আছে, যিনি মাদক উৎপাদন ও যুক্তরাষ্ট্রে কোকেন পাচারে সহায়তা করছেন। কলম্বিয়ায় কোনো অভিযান চালানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প ইতিবাচক ইঙ্গিত দিয়ে বলেন, বিষয়টি তার কাছে সঠিক মনে হচ্ছে। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি জানিয়েছেন, মনরো ডক্ট্রিনের আওতায় পশ্চিম গোলার্ধে যুক্তরাষ্ট্রের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা এবং মাদক পাচার বন্ধ করতে প্রশাসন বদ্ধপরিকর। এর আগে পেত্রো এবং তার পরিবারের সদস্যদের ওপর মাদক পাচারের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন ট্রাম্প। তবে পেত্রো এসব অভিযোগ প্রত্যাখ্যান করে দাবি করেছেন, তার নির্দেশেই কলম্বিয়ার ইতিহাসের সবচেয়ে বড় মাদক চালান আটক করা হয়েছে।
তবে কি এরপর মার্কিন যুদ্ধক্ষেত্র ইরান? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্র অপহরণ করার কয়েক ঘণ্টার মধ্যেই ইরানের প্রতি কড়া বার্তা দেন ইসরায়েলি রাজনীতিবিদ এআইল লাপিদ। তিনি বলেন, ভেনেজুয়েলায় যা ঘটছে তা তেহরানের গভীরভাবে পর্যবেক্ষণ করা উচিত। বিশ্লেষকদের মতে, এ ঘটনা প্রবাহ ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদি বলেন, এক ধরনের নতুন আইনহীনতা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলছে এবং যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে তুলছে। মাদুরোকে যুক্তরাষ্ট্রে তুলে নিয়ে যাওয়ার এ ঘটনায় ইরানের মিত্রদের নিয়ে তৈরি করা ছোট নেটওয়ার্কটি আরও সংকুচিত হয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে সিরিয়ায় নেতা বাশার আল আসাদের পতন এবং লেবাননে হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়ার প্রেক্ষিতে এটি এমনিতেই ছোট হয়ে এসেছিল। আবদির মতে, ট্রাম্প যদি নিশানাভিত্তিক হস্তক্ষেপের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিবর্তনের ধারণায় মুগ্ধ হয়ে পড়েন কিংবা একই ধরনের পদক্ষেপের জন্য নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক সমর্থন দেন, তাহলে ইরানের বিরুদ্ধে নতুন করে যুদ্ধের জন্য চাপ দেয়া ব্যক্তিদের অনেকে উৎসাহিত হবেন। জামাল আবদির ধারণা, মাদুরোকে অপহরণের ঘটনা কেন্দ্র করে ইরান বিভিন্ন সামরিক তৎপরতা শুরু করতে পারে। এর মধ্যে থাকতে পারে নিজেদের সামরিক প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা কিংবা যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সম্ভাব্য হামলার আগেই আগাম আঘাত হানা। সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির জ্যেষ্ঠ ফেলো নেগার মোর্তাজাভি আল জাজিরাকে বলেন, তেহরানের বিষয়ে আমি যা দেখছি ও শুনছি তাতে বোঝা যাচ্ছে তারা যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে আলোচনায় যেতে আগ্রহী নয়, কারণ যুক্তরাষ্ট্র কার্যত পূর্ণ আত্মসমর্পণের ইঙ্গিত দিচ্ছে। তার মতে, এতে সংঘাতের পথই প্রশস্ত হচ্ছে এবং ইসরায়েল, ইরান ও যুক্তরাষ্ট্র সম্ভাব্য সংঘাতের দিকে এগোচ্ছে। ট্রাম্পের হুমকি। মাদুরোকে ক্ষমতা থেকে জোরপূর্বক সরানোর ঘটনা এমন সময় ঘটল যার মাত্র কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করে ইরানের বিরুদ্ধে নতুন হামলার হুমকি দেন। তিনি বলেন, এখন আমি শুনছি যে ইরান আবারও তাদের গড়ে তোলার চেষ্টা করছে। যদি তারা তা করে তাহলে আমাদের তাদের ধ্বংস করতে হবে। ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, আমরা তাদের ধ্বংস করে দেব, আমরা তাদের ধ্বংস করে দেব। আত্মসমর্পণ করবে না ইরান। সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির সিনিয়র ফেলো নেগা মোর্তাজাভি বলেন, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ চাপের নীতি স্পষ্ট করেছে, যা যুক্তরাষ্ট্রের পথকে আরও সংকুচিত করছে। তিনি বলেন, তেহরান থেকে যা শোনা যাচ্ছে তাতে বোঝা যায় এই প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতে তারা আগ্রহী নয়, কারণ যুক্তরাষ্ট্র কার্যত পূর্ণ আত্মসমর্পণের ইঙ্গিত দিচ্ছে। তার মতে, এতে সংঘাতের পথই প্রশস্ত হচ্ছে এবং ইসরায়েল, ইরান ও যুক্তরাষ্ট্র সম্ভাব্য সংঘাতের দিকে এগোচ্ছে। ইরান ভেনেজুয়েলার ঘনিষ্ঠতা। ইরান সরকার দ্রুতই ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘের হস্তক্ষেপ দাবি করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, জাতিসংঘের সদস্য একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে এ সামরিক আগ্রাসন আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার মারাত্মক লঙ্ঘন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রুবিও ইঙ্গিত দেন, মাদুরোকে অপহরণ ওয়াশিংটনের প্রতিদ্বন্দ্বীদের জন্য একটি সতর্কবার্তা। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, শত্রুর কাছে তারা নতি স্বীকার করবেন না। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার তেল সম্পদের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ ইরান নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
রাশিয়ার মাধ্যমে ইরানকে বার্তা পাঠালেন নেতানিয়াহু। ডিপ্লোম্যাটিক সূত্রে জানা গেছে, ইসরায়েল রাষ্ট্র টেলিভিশন ও রেডিওর উদ্ধৃতিতে বেনিয়ামিন নেতানিয়াহু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোন কথোপকথনের সময় ইরানের কাছে একটি বার্তা পাঠানোর অনুরোধ করেছেন। সূত্রের খবর, নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন যে ইসরায়েল ইরানের ওপর হামলা করতে চায় না বা সামরিক সংঘর্ষে জড়াতে আগ্রহী নয়। তিনি পুতিনকে অনুরোধ করেছেন যে তেহরানের কাছে জানানো হোক যে তেল আবিব যুদ্ধ শুরু করতে চায় না এবং স্থিতিশীলতা বজায় রাখতে ও পরিস্থিতি আরও খারাপ হওয়া রোধ করতে চায়। এই রিপোর্টটি এমন সময় প্রকাশিত হল যখন সম্প্রতি রাজনৈতিক ও মিডিয়ার মধ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়ার সম্ভাবনা নিয়ে ধারণা প্রবল হয়েছে। রাশিয়াকে অঞ্চলীয় ঘটনার একটি সক্রিয় প্রভাবশালী হিসাবে ধরা হয়। মস্কো বহুবার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার এবং উত্তেজনা বাড়ানো রোধের গুরুত্বে জোর দিয়েছে। তারা পূর্বে বলেছে যে তারা মধ্যপ্রাচ্যের ঘটনাগুলো ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং স্থিতিশীলতা রক্ষার আহ্বান জানিয়েছে।